আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আবার একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আমরা আজকে একটু বাইরে কেনাকাটা করতে যাব। সন্ধ্যা হয়ে গেছে, তাই মেয়েটাকে একটু রেডি করে দিচ্ছিলাম। এই মেয়েটাকে রেডি করে দেওয়া অনেক কষ্টের, কারণ তার মাথা দিয়ে কাপড় ঢুকাইতে একবার এমন চিৎকার দিয়ে উঠে মনে হয় তার নিঃশ্বাসই বন্ধ হয়ে গেছে, জানি না কেন এমন করে। তো যাই হোক, সন্ধ্যা হয়ে গেছিলো, বাইরে অনেক ঠান্ডা পড়ে গেছিলো। তাছাড়া মোটরসাইকেলে যাব, এই জন্য মেয়েটাকে একটু বেশি কাপড় চোপড় পরে দিচ্ছিলাম। কাপড় পরে এত মুটু লাগতেছিল। তো যাই হোক, এইগুলা হচ্ছে আগের বছরের সোয়েটার, সেগুলা গায়ে হচ্ছে না, তাও এই একটা একটু কষ্ট বিষ্ট করে হচ্ছিল, তো সেটাই পরে দিচ্ছিলাম। মেয়েটার জন্য একটু সোয়েটার কিনতে যাব। তো মেয়েটাকে একটু ক্রিম ট্রিম লাগিয়ে ভালো করে একটু সাজুগুজু করে দিচ্ছিলাম। আর তাই ভাবলাম যে এই ভিডিওটা একটু সবার সাথে শেয়ার করি। তো মেয়েটার মানে কোনো কিছুতেই ভালো লাগে না, মুখে কিছু দিতে গেলেও তার চিৎকার, তার জানে কি হয় আল্লাহ জানে। তো এবারে এই যে চুল, চুলের অত্যাচারে তো বাঁচি না, এত পরিমাণ জট পড়ে তার চুলে। তো একটু করে বেঁধে নিচ্ছিলাম, হিজাব পরে দেব। তো তারপরে একটু চুলটা বেঁধে নিচ্ছিলাম যাতে চুলগুলো যেন বিরক্ত না করে। তো চুলটা বাঁধার সময় তাও চুপচাপই ছিল। তো ওকে আমি রেডি করে দিয়ে আমি নিজেও রেডি হব। আমার রেডি হওয়া বলতে একটু বোরকাটাই গায়ে দেব। আমার মাটা প্রায় রেডি, এখন শুধু হিজাব পরবে আর পায়ে জুতা দেবে। ও ভাবছিল যে ওকে নিয়ে রাফি বাড়ি যাবে। রাফি ওর মামাতো ভাইয়ের নাম। সারাদিন শুধু রাফি রাফি। পরে যখন শুনছে যে রাফি বাড়ি যাব না, তো তখন ওর মনটা অনেক খারাপ। তো চলে আসলাম মোটরসাইকেলে করে। আর মোটরসাইকেলে কিন্তু একটু শীতটা বেশি লাগে। যখন গাড়ি চলতেছিল অনেক ঠান্ডা লাগতেছিল। আমি তো সোয়েটার পরিনি, আমি শুধু বোরকা পরেছিলাম, এই জন্য আমাকে মনে হয় একটু বেশি শীত লাগতেছিল। তো এখানে আমি দেখতেছিলাম যে কোন দোকানে বসা যায়। ফাঁকা একটা দোকান খুঁজতেছিলাম, যে দোকানে কাস্টমার থাকবে না, আমি একাই থাকবো, আরামসে কাপড় চোপড় দেখতে পারবো। তো এদিক ওদিক খুঁজে দেখতেছিলাম, এদিকে আজান দিচ্ছিল। তো এই সন্ধ্যা হয়ে আসছে, মাগরিবের আজান দেয়। তো আমি এখানে কিন্তু দেখা যাচ্ছে যে মার্কেটটা অনেক ছোট, কিন্তু ভিতর দিকে কিন্তু মার্কেটটা বিশাল বড়। তো এদিক থেকে ভাইয়ারা ডাকাডাকি করতেছিল যে আপু আসেন, কি লাগবে কি লাগবে, এমনভাবে ডাকতেছিল মনে হচ্ছিল যে আমাকে এমনি এমনি ওরা কাপড় দিয়ে দিবে। তো এখানে রোদেলার বাবা মোটরসাইকেল নিয়ে আগে আসে এখানে দাঁড়াইলো। তারপরে বললো যে চলো কোনো দোকানে ঢুকি। আমি বলতেছি দাঁড়াও দেখি যে কোন দোকানটা ফ্রি আছে। তো এখানে হাঁটতে হাঁটতে এখানে এই যে এই দোকানটা দেখলাম যে ফ্রি, আর দোকানটা মাশাআল্লাহ অনেক বড়। তাই এই দোকানটা বসলাম। এই দোকানটার ভাইয়াদের ব্যবহার এত সুন্দর ছিল। আসলে মানুষের ব্যবহার ভালো হলে সেখান থেকে জামা কাপড় কিনতে মন চায়, যে কোনো কিছুতেই যদি মানুষের ব্যবহারটাই ভালো হয় তাহলে অনেক ভালো লাগে। ভাইয়াদের ব্যবহারটা আমার অনেক পছন্দ লাগছে অনেক। আমার মেয়েটার কি সুন্দর বিস্কিট খাইয়ে দিচ্ছিল, পানি খাইয়ে দিচ্ছিল, নাকটা মুছে দিচ্ছিল আর কি। আমার মেয়ের যাইতে যাইতে অনেক ঠান্ডা বাতাস লাগছে, নাক দিয়ে পানিও ঝরা শুরু হয়ে গেছে। আমি কী করবো কোন, এই সন্ধ্যার সময় ছাড়া তার সময়ও নাই যে দিনের বেলা একটু নিয়ে যাবে, তার তো কাজ সব সেরেই বাইরে আসতে হয়। তো বলছিলাম যে বাচ্চাদের একটু ভালো মানের সোয়েটার, তো দোকানদারেরা কিন্তু প্রথমে ভালো মানের বের করে না। তা আমি বলতেছিলাম যে জিন্সের মধ্যে নেব, তো প্রথমে এই জিন্সের এগুলা বের করে দিয়েছিল। পরে বললাম যে না ভাইয়া এগুলা না, জিন্সের উপরে জিন্স আর ভিতরে ফোম, ওগুলা নেব। তো এখানে আমার জন্য একটু এই যে শর্ট চাদরগুলা দেখতেছিলাম, তো এগুলা নাকি নতুন মডেল নামছে, তো এগুলা ভালোই লাগলো দেখতে, তাই আমি এটাই নিয়ে নিছিলাম। তো ভাইয়াটার ব্যবহার অনেক ভালো ছিল। ভবিষ্যতে মনে হয় ভাইয়ার দোকান থেকে সব কেনাকাটা করব। তো কিনতে গেছিলাম মেয়ের জন্য, আর কেনা হয়েছে পুরো বাড়ি শুদ্ধ। কাপড় চোপড় কিনতে কিনতে মনে হচ্ছিল যে হয়তো এমনি শীতের কেনাকাটা করতে আসিনি, কেনাকাটা করতে গেছিলাম শুধু মেয়ের, আর সবার জন্য কেনাকাটা করা হয়েছে। মনে হচ্ছিল যে ঈদের জন্য কেনাকাটা করতেছি আর কি, সবার জন্য। তো এখানে অনেক কয়টা চাদর খুঁজে পেয়েছে, এইটাই পছন্দ হয়েছে লাস্টে, তো এটাই নিয়ে নিয়েছি। তো কিনছি অনেক কিছুই, কিন্তু সব কিছু ভিডিও করা সম্ভব হয়নি। আর এখানে আমাদের রাত সাড়ে আটটা নয়টা বেজে গেছিলো। আর মেয়ের জন্য যা যা কিনতে চাইছিলাম সেগুলাই কেনা হয়নি। কিনতে গেছিলাম মেয়ের জন্য, কিন্তু মেয়েরই কেনা হয়নি। ছোট বাচ্চা, তার তো একটু জামা কাপড় বেশি লাগবে, বিশেষ করে পায়জামাটা বেশি লাগে ছোট বাচ্চার। এখন সময়ও হয় নাই, এই জন্য কিনতে পারিনি। আর টাকা পয়সারও একটা ব্যাপার আছে, মধ্যবিত্তদের সাধ থাকলেও সাধ্য থাকে না। মেয়েটার জন্য আগে কিনতে গেছিলাম, কিন্তু আগে সবারটা কিনে পরে মেয়েটার জন্য আর কিনতে হয়নি। শুধু মেয়েটার জন্য এই একটা সোয়েটার কিনেছি, আর তিনটা পায়জামা কেনা হয়েছিল, ওগুলো ভিডিও করা হয় নাই। তো এখানে আমার মেয়ে বাসায় এসে তার শপিং ব্যাগগুলো নিয়ে আসতেছিল একটা একটা করে। এখানে কিন্তু অনেক ব্যাগ ছিল। তো অনেক আপু ভাইয়ারা ভাববেন যে আপু তো অনেক মার্কেট করেছে বা আপু অনেক মার্কেট করে, আসলে এরকম কোনো ব্যাপার না। এখানে শুধু আমার একটাই শর্ট চাদর ছিল, আর বাড়ির শুদ্ধ সবার শীতের জামা কাপড় ছিল। তো আমার মেয়ে জামা কাপড় বাদ দিয়ে এখানে ওর বাবার সাথে কি যেন চকলেট বিস্কিট নিয়েছে, সেগুলো আমাকে আবার একটা একটা করে দেখাচ্ছিল, চকলেট বিক্কু। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।